1658 সালের 29শে মে শামুগড়ে দুই ভাইয়ের মধ্যে প্রচণ্ড এক যুদ্ধ বাধে, যা ছিল মুঘল সাম্রাজ্যের এক উত্তরাধিকার যুদ্ধ। একাধারে রয়েছেন শান্তিপ্রিয় এবং সর্বধর্মের প্রতি অনুরাগী মুঘল শেহজাদা দারা শিকো এবং অপরপক্ষে রয়েছেন কট্টর মুসলিম আদর্শে বেড়ে ওঠা শেহজাদা ঔরঙ্গজেব। অনেকের মতেই শেহজাদা ঔরঙ্গজেব ছিলেন নিষ্ঠুর এবং নৃশংস, আবার অনেকের মতেই তিনি ছিলেন দয়ালু। বাস্তবে কেমন ছিলেন মুঘল সাম্রাজ্যের এই ষষ্ঠ সম্রাট, তার আদ্যোপান্ত আমরা জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। Romanchokar Itihash চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সম্রাট বাবর দিল্লির বুকে মুঘল সাম্রাজ্যের স্থাপনা করেন। এই মুঘল রাজবংশ 1526 সাল থেকে 1857 সাল পর্যন্ত ভারতীয় উপমহাদেশ শাসন করেছিল। এরপর সম্রাট বাবর, হুমায়ুন এদের হাত ধরে মুঘল সাম্রাজ্যের ক্ষমতা আসে সম্রাট শাহজাহানের কাছে। তিনি ছিলেন এই রাজবংশের পঞ্চম সম্রাট। বিবাহের বহু বছর পরেও তার কোনো উত্তরাধিকার না হওয়ায় বহু দরগায় মানত করেন তিনি। এরপর বহু প্রতীক্ষার ফলস্বরূপ তিনি পান তার প্রথম পুত্র সন্তান, যার নাম রাখেন দারা শিকো। সম্রাট শাহজাহানের চার পুত্র ছিল: দারা শিকো, শাহসুজা, মুরাদ বক্স এবং ঔরঙ্গজেব। 1618 সালের 3 নভেম্বর গুজরাটের দাহোদে জন্মগ্রহণ করেছিলেন ঔরঙ্গজেব। তার আসল নাম ছিল মুহিউদ্দিন মোহাম্মদ। সম্রাট শাহজাহান ঔরঙ্গজেবকে ছোট থেকেই খুব একটা বেশি পছন্দ করতেন না। সম্রাট শাহজাহান তিনি সর্বদাই চাইতেন যে দারা শিকোই পরবর্তী মুঘল সম্রাট হোক, কারণ তিনি ছিলেন একজন শান্তিপ্রিয় মানুষ। তিনি ছিলেন মহান জ্ঞানী, সর্বধর্মের প্রতি তার অনুরাগ ছিল। তার এক হাতে থাকত কোরআন এবং অপর হাতে থাকত গীতা। তিনি উপনিষদকে সংস্কৃত থেকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। অপরদিকে ঔরঙ্গজেব খুব ছোট থেকেই রাজনীতি এবং বিভিন্ন যুদ্ধ কৌশলে পারদর্শী ছিলেন এবং তিনি কট্টর মুসলিম আদর্শকে মেনে চলতেন। ঔরঙ্গজেবের যখন মাত্র 10 বছর বয়স, তখন শাহজাহান তার পিতা জাহাঙ্গীরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। তার ভাইদের হত্যা করে 1628 সালের 26শে ফেব্রুয়ারি মুঘল সম্রাট হন তিনি। মাত্র 15 বছর বয়সেই ঔরঙ্গজেব তার পিতা শাহজাহান কর্তৃক বাহাদুর উপাধি পেয়েছিলেন, কারণ মাত্র 15 বছর বয়সেই একটি বর্শার সাহায্যে একটি হাতিকে তিনি পরাজিত করতে সক্ষম হয়েছিলেন।
শাহজাহান ছোট থেকেই দারাশিকোকে নিজের কাছেই বেশি রাখতেন এবং অপরদিকে প্রায় বেশিরভাগ যুদ্ধেই তিনি পাঠাতেন ঔরঙ্গজেবকে। মাত্র 17 বছর বয়সে 1635 সালে তিনি বুন্দেলার যুদ্ধে জয়লাভ করেন। 1635 সালে ঔরঙ্গজেব ওরছা রাজ্য দখল করেন আর মাত্র 17 বছর বয়সেই তিনি ওরছা রাজ্য মুঘল সাম্রাজ্যের অধীনে নিয়ে আসেন। এই ঘটনায় সম্রাট শাহজাহান খুশি হয়ে ঔরঙ্গজেবকে 1636 সালে দক্ষিণের ভাইসরয় পদে নিযুক্ত করেন। যদিও এর কিছুদিন পরেই শাহজাহান এই পদ থেকে ঔরঙ্গজেবকে বহিষ্কার করেছিলেন। ঔরঙ্গজেবের পরিবর্তে দক্ষিণের ভাইসরয় পদে নিযুক্ত করেন দারাশিকোকে, যে কারণে ধীরে ধীরে দুই ভাইয়ের মধ্যে সম্পর্কে চিড় ধরতে শুরু করে। ধীরে ধীরে মুঘল সাম্রাজ্যের মসনদ নিয়ে শুরু হয় অন্তর্দ্বন্দ্ব। সেই সময় বর্তমান কর্ণাটকের বিদার অঞ্চলের সাথে যুদ্ধ বাঁধে মুঘলদের। সেই যুদ্ধে যখন ঔরঙ্গজেবের জয় প্রায় নিশ্চিত হয়ে যায়, সেই সময় সেই যুদ্ধ থামানোর আদেশ দিয়ে তাদের সাথে আলোচনায় বসেন শাহজাহান। এর ফলে প্রচণ্ড ক্ষুব্ধ হন ঔরঙ্গজেব। 1657 সালে শাহজাহানের মৃত্যু নিয়ে একটি গুজব রটে যায় এবং একে একে শাহজাহানের প্রত্যেক পুত্র নিজেদেরকে স্বতন্ত্র সম্রাট হিসেবে ঘোষণা করতে শুরু করেন। ঔরঙ্গজেব তখন নিজের রাস্তায় বাধা হয়ে দাঁড়ানো প্রত্যেকটি ব্যক্তিকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। প্রথমে তিনি মুরাদ বক্স এবং তারপর শাহ সুজাকে হত্যা করেন। সম্রাট শাহজাহান সুস্থ হয়ে উঠলে তিনি তার জ্যেষ্ঠ পুত্র দারাশিকোকে পরবর্তী মুঘল সম্রাট ঘোষণা করার সিদ্ধান্ত নেন। একথা শোনার পর ঔরঙ্গজেব যুদ্ধ ঘোষণা করেন তার জ্যেষ্ঠ ভ্রাতার বিরুদ্ধে। এই যুদ্ধে দারাশিকো পরাজিত হয়ে পালিয়ে যান। ঔরঙ্গজেব তার পিতা শাহজাহানকে আগ্রা ফোর্টে বন্দী করে রাখেন, যেখানে শাহজাহান তার জীবনের শেষ 8টি বছর কাটিয়েছিলেন। দারাশিকো পালিয়ে যাওয়ার কিছুদিনের মধ্যেই ধরা পড়েন ঔরঙ্গজেবের লোকেদের হাতে এবং তাকে বন্দি করে নিয়ে আসা হয় দিল্লিতে। ঔরঙ্গজেব দারাশিকোকে ভিখিরির পোশাক পরিয়ে একটা অসুস্থ হাতির পিঠে বসিয়ে রাজপথের অলিতে গলিতে ঘোরান এবং শেষ পর্যন্ত 1659 সালের 10ই আগস্ট তিনি দারাশিকোকে হত্যা করে তার কাটা মাথা পাঠান পিতা শাহজাহানকে। সিংহাসনে বসার পর থেকেই ঔরঙ্গজেব সাম্রাজ্য বিস্তার করতে শুরু করেন। তার দক্ষ যুদ্ধনীতি বহু নতুন রাজ্যকে মুঘল সাম্রাজ্যের অধীনে নিয়ে আসে। তিনি দেশ জুড়ে শরিয়া আইন প্রণয়ন করেন। সম্রাট আকবর যে জিজিয়া কর তুলে দিয়েছিলেন, তিনি আবার সেই কর লাগু করেন। তিনি বহু মন্দির ধ্বংস করেন। সম্রাট ঔরঙ্গজেব কাশী বিশ্বনাথ মন্দির ধ্বংস করেছিলেন, কারণ এই মন্দিরের সহায়তায় শিবাজী মহারাজ পালিয়েছিলেন। সম্রাট ঔরঙ্গজেবের আমলে কোনো মুসলিম ব্যবসায়ীকে কর দিতে হতো 0.5%।
যেখানে একজন হিন্দু ব্যবসায়ীকে কর দিতে হতো 5%। সম্রাট ঔরঙ্গজেব শুধু মন্দির নয়, বহু মসজিদও ধ্বংস করেছিলেন। গোলকুন্ডার জামা মসজিদ তিনিই ধ্বংস করেছিলেন। তিনি শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। কিন্তু অবাক হওয়ার মতো বিষয় হল, তার সভাসদদের মধ্যে 32%ই ছিল হিন্দু, যা এর আগে কোনো মুঘল শাসকের আমলে দেখা যায়নি। তিনি বহু মন্দির বানানোর জন্য জমি দান করেছিলেন। 1707 সালে 88 বছর বয়সে মৃত্যু হয় সম্রাট ঔরঙ্গজেবের। তখন তার কাছে ছিল মাত্র 300 টাকা। সারা জীবন তিনি অতি সাধারণভাবে জীবনযাপন করেছেন। তার কবরও ছিল অতি সাধারণ। তিনি নিজের হাতে লেখা কোরআন এবং টুপি বিক্রি করতেন। রাজকোষের কোনো টাকা তিনি ব্যক্তিগত প্রয়োজনে খরচ করতেন না। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের চারিত্রিক মুদ্রার দুটো পিঠই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে অবশ্যই জানাবেন যে তিনি বাস্তবে কেমন ছিলেন, দয়ালু নাকি নৃশংস। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।